আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো ভেট গাছ। এই গাছটা হলো বেত গাছ, কেউ বলে বাটি গাছ। এই দুইটা নামই সবচেয়ে বেশি পরিচিত, তবে এটার উপকারিতা অনেক বেশি, অনেক মহা একটা ঔষধি গাছ। প্রথমত দেখবেন অনেকের মাথায় অতিরিক্ত উকুন, ছোট উকুন, বড় উকুন, প্রচুর পরিমাণ উকুন। আপনারা এই উকুন সহজে মাথা থেকে দূর করতে পারবেন। এরকম পাতা নিয়ে, কুচি কুচি পাতা নিয়ে এটা পাটায় বাইরে একটা পেস্ট করবেন। গোসল করার আগে এই পেস্টটা খুব সুন্দরভাবে মাথায় ভালোভাবে লাগায় রাখবেন 15 মিনিট। 15 মিনিট লাগায় রাখবেন। তারপরে আপনার গোসল ভালোভাবে মাথাটা ভালোভাবে ধৌত করবেন, পরিষ্কার করবেন। এরকম আপনারা 3 থেকে 4 দিন ব্যবহার করলে মাথার ছোট উকুন, বড় উকুন, সকল উকুন সহজে দূর করতে পারবেন। 2 নাম্বার যে রোগটা দূর করতে পারবেন সেটা হলো শরীরে বিভিন্ন জায়গায় চর্মরোগ হয়। যদি এরকম চর্মরোগ হয় তাহলে কিভাবে দূর করবেন? সেম একইভাবে এরকম কুচি কুচি পাতা নিয়ে পাটায় বেডে একটা পেস্ট করবেন। এই পেস্টটা সুন্দরভাবে যে জায়গায় চর্মরোগ হয়েছে এই জায়গায় সুন্দরভাবে লাগায় রাখবেন, যেমন ক্রিম যেভাবে লাগায় এরকম লাগায় রাখবেন। 15 থেকে 20 মিনিট লাগায় রাখবেন। দিনে একবার আর যে কোনো সময় আপনার সুবিধা মতো লাগাবেন। এরকম 5 থেকে 7 দিন লাগাইলে আপনার শরীরে চর্মরোগ সহজে ভালো করতে পারবেন। আর একটা হলো সবচেয়ে বেশি এই রোগটা মানুষ হয়ে থাকে, সেটা হলো ছোট ছোট টিউমার, বড় বড় টিউমার শরীরের যে কোনো জায়গায় হতে পারে। এই টিউমারটা কিভাবে ভালো করবেন? ভালো করার একটা সহজ উপায় আছে। এই বেত গাছটা আছে না, এই বেত গাছটায় যে শিকড়ের যে ছাল, এই ছালটা আবার বলি, এই বেত গাছের শিকড়ের যে ছালটা, এটা পাটায় বাইটটা, শুধু এই পাটায় বাইটটা একটা পেস্ট করবেন। এই পেস্টটা যে জায়গায় টিউমার আছে এই জায়গায় সুন্দরভাবে দিয়া সুন্দরভাবে আপনি 20 মিনিটের মতো দিয়া রাখবেন। এই টিউমারটা শিকড়টা ভালোভাবে পাটায় বাইটা পেস্ট করে এই টিউমারের উপরে দিয়ে রাখবেন। আপনার যে জায়গায় হয় এই জায়গায় দিয়ে রাখতে পারবেন, সমস্যা নাই। তবে 20 মিনিটের মতো দিয়ে রাখতে হবে। 20 মিনিট দিয়ে রাখলে দিনে একবেলা একদম 5 থেকে 7 দিন ব্যবহার করতে হবে। 5-7 দিন ব্যবহার করলে যে টিউমারটা দেখবেন আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে, মানে আস্তে আস্তে শরীরের সাথে মিশে যাবে গা, আর মানে একদম ভালো হয়ে যাবে গা। এভাবে সঠিক নিয়ম ব্যবহার করবেন, দেখবেন আশা করি উপকার পাবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করি তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি আপনাদের কমেন্টে উত্তর দেবো।